সকাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে শুক্রবার, দেখতেই পাচ্ছ শুক্রবার এই যে বৃষ্টি লেগেছে। একভাবে কদিন বৃষ্টি হয়ে হয়ে গেল, তারপরে রোদ হয়েছিল, আবার এই যে শুরু হয়েছে বৃষ্টি। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, আমি একটু চা বসিয়েছি, একটু লিকার চা বসালাম। আর দুদিন আমাদের কারেন্ট নেই, কি সমস্যা হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই যে দেখো একটু বৃষ্টি হচ্ছে বলে চা করলাম, চা খাবো। আর কালকে এই যে দেখো, কালকে এটা নিয়ে এসেছিলাম, তো এই যে ইঁদুর ধরা পড়েছে, এটা দিয়েছিলাম। আর দুদিন কারেন্ট নেই, তোমাদের বললামই, এত পরিমাণে অসুবিধা হচ্ছে। কি হয়েছে বলো তো, একটা ফেজে কারেন্ট আছে আর একটাতে নেই, তো কি করব, সমস্যা হচ্ছে, কিছু করার নেই। আর আমার তো একটা ফোনে নেট থাকে, আর কালকে কোনো রকম ভিডিওটা এডিট করে পাবলিশ করেছিলাম, কালকে দিয়েছি। তো তারপরে তো কমেন্ট বক্স অন করতেই ভুলে গেছিলাম, তারপরে আবার অন করেছি। আর আমার তো ঘরে জেনারেটর আছে, কিন্তু জেনারেটর চালিয়ে তো সব সময় কাজ করা যায় না, যখন আমার সুবিধা মতো তখন চালাবো। যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে সেই জন্য অতটা সমস্যা হয়নি। আর এদিকে আমার রান্নাবান্না সব কমপ্লিট করে নিয়েছি। এই যে দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে। আর এত পরিমাণে হাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ঝড় হচ্ছে। আর এই যে দেখো বাবুকে স্কুলে পাঠালাম, যেহেতু একটু পরিষ্কার হয়েছে রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, এখন আর বৃষ্টি হচ্ছে না, শুকিয়ে গেছে। আর ঘরে যে গুলু ছিল, গুলুকে জোর করে যে নামবে না, জোর করে নামিয়ে নিলাম। আর এই যে দেখো বাবু চলে যাচ্ছে, বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে তোমাদের দাদাভাই দোকানে যাবে। আর আমার এখন কিছু কাজ ছিল, সেজন্য আর কোনো ভিডিও তুলতে পারিনি। অনেকে এসেছিলো পাড়াতে আইব্রো করার জন্য, তো সেই জন্য ভিডিও করতে পারিনি। এখন যা বাবুকে আনার টাইম হয়ে গেছে, তো বাবুকে স্কুল থেকে নিয়ে এসে তারপরে দোকানে যাব। তো এত মানে গরম লাগছে না, কাজ কাজের ভেতর থাকলে দেখবে প্রচণ্ড গরম লাগে। আর বললাম তোমাদের যে আমাদের পাড়ায় নামযজ্ঞ, এই যে দেখো একদম আমাদের বাড়ির কাছেই, বেশি দূরে না। এই যে এখানটায় পুরো প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো এখন এই ছোটদা এলো, এই দেখো হলুদ গেঞ্জি পরে সাইকেলে করে গেল। তো ছোটদা এলো, এখানে সব সাজানো টাজানো কি বাকি আছে, কালকে অধিবাস। তো আমি চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও দেওয়ার, তো কাজের জন্য একটু অসুবিধা হচ্ছে।
এই যে দেখো এখন ফাঁকা হলাম, তো একটু কাজের চাপ ছিল, সকাল থেকে সেরকম ভিডিও করতে পারিনি, বাড়িতেও একটু কাজের চাপ ছিল। যেহেতু পরের ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের পাড়ায় নামযজ্ঞ, তো নামযজ্ঞর জন্য বাড়িতে সবাই আসছে আইব্রো করার জন্য। জানোই তো আমার একটা পার্লার আছে, তো ওখানে কাজ মানে বাড়িতে কাজকর্ম করেছি, তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, তো দেখেছো। তারপর দোকানে এসেছি, দোকানে এসে কাজের চাপটা বেশিই ছিল। আজ হাটবার, আর মানে পাড়ার সবাই আসছে দোকানে, আবার হাটবারে একটু ভিড় হয়, সেই জন্য না কোনো ভিডিও সেরকম শেয়ার করতে পারিনি। আর বাড়িতে একদম কারেন্ট নেই, অনেক মানে অনেক বাড়িতেই কারেন্ট নেই আমাদের ওখানে আশেপাশেই। তো দোকানে কারেন্ট আছে, মোবাইলটা চার্জে দিলাম দোকানে। জানি না, বাড়িতে ফোন করেছিলাম বাবুকে, বললো কারেন্ট নেই। তো আজকে ভিডিওটা কতদূর কি করতে পারবো জানি না, অবশ্যই চেষ্টা করব দেওয়ার, কিন্তু বলতে পারছি না কতটা কীভাবে দিতে পারবো। আর দুপুরে ভিডিওটা মানে এডিট করেছিলাম, কিন্তু পাবলিশ করলাম তখন একদম মোবাইলে নেট নেই, মোবাইলে নেটটাও কম ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে কালকের ভিডিওটা হয়ে গেছে, আজকেরটা কিভাবে দেব দেখি। তো চলো বাড়ি যাই, এখন কিছু বাজার করব, সবজি বাজার, হাট বার যেহেতু। চলো আবার বাড়ি যাই, যতদূর পারবো চেষ্টা করবো দেওয়ার। মোবাইলটা একটু চার্জ করে নিয়ে যাই। আর সেরকম ভিডিও করতে পারিনি কারণ কাজের চাপ ছিল দোকানে। এই চলো।
আর এই যে দেখো বাবুকে রেখে দেখলেই তো দোকানে গিয়েছিলাম, তারপরে দোকান থেকে বাড়ি এলাম। আর এখন দেখো কারেন্ট আসেনি, এত পরিমাণে গরম লাগছে তো কি বলবো। মোমবাতি জ্বেলে, আর দোকানে যেসব আমার লাইটগুলো ছিল না, যেগুলো এমার্জেন্সি লাইট, সেগুলো নিয়ে এসেছিলাম, বাড়িতে লাগিয়েছিলাম। আর প্রেশার কুকারে একটু ভাত বসিয়েছি। আমি চাইলে এখন জেনারেটরটা অন করতে পারি, কিন্তু এখন জেনারেটর অন করব না, কারণ খাওয়া দাওয়া করব তখন অন করব। আর যখন রাত্রে ঘুমাবো তখন, কারণ ফ্যান না চলে না ঘুম আসবে না। তবুও বৃষ্টি হয়েছে বলে, মেঘলা ওয়েদার বলে একটু ঠান্ডা আছে, গরমটা কম আছে। তো আমি দুই ঘরে মশারি টাঙিয়ে নিলাম, যেহেতু মশা কামড়াবে আর কারেন্ট নেই সেই জন্য। আর এই যে দেখো মশারিটা টাঙিয়ে নিলাম। আর সবথেকে বড় সমস্যা হয়েছে আমার একটা ফোনে রিচার্জ থাকে, আমার তো বাড়িতে ওয়াইফাই আছে, আর কারেন্ট না থাকলে জানোই তো ওয়াইফাই চলবে না, তো সেই জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর জেনারেটর চালালেই তো ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে। তো
তো সব সময় তো আর জেনারেটর অন করা যাচ্ছে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে একদম ছোট্ট ভিডিও হয়েছে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।